কানাডার ব্রিটিশ কলম্বিয়া প্রদেশে আছে এক বিস্ময়কর হ্রদ, স্পটেড লেক। গ্রীষ্মকালে যখন এই হ্রদের জল শুকাতে শুরু করে, তখন তার তলদেশে রঙিন গোলাকার দাগ দেখা যায়, ঠিক যেন কেউ বড় বড় বৃত্ত এঁকে রেখেছে। এই দাগ আসলে লবণ আর খনিজের ঘন সঞ্চয়। গ্রীষ্মে রোদে জল বাষ্পীভূত হয়ে যায় আর পৃষ্ঠে রয়ে যায় নানা রঙের খনিজ, ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম, সালফেট, যা এক এক জায়গায় এক এক রঙের বৃত্ত তৈরি করে। সাদা, হলুদ, সবুজ, নীল এমন নানা রঙে ঝলমল করে গোটা হ্রদ।
স্পটেড লেক শুধু বৈজ্ঞানিক কৌতূহলের বস্তু নয়, এটি স্থানীয় আদিবাসীদের কাছে পবিত্র স্থান। ওকানাগান জনগোষ্ঠীর কাছে এই হ্রদ চিকিৎসার জন্য পবিত্র বলে বিবেচিত। তারা শত বছর ধরে এর খনিজ জলকে ওষুধ হিসেবে ব্যবহার করেছে। আজও এই হ্রদ মানুষের চোখে এক আজব প্রকৃতির ছবি আঁকা ক্যানভাস, যেখানে বিজ্ঞান আর সংস্কার মিশে তৈরি করেছে এক জাদুর জগৎ।